وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুমি তোমার প্রতিপালককে ডাকো, তোমার ডাকে তোমার প্রতিপালক সাড়া দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে জেনে রাখো, জেনে রাখো, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা আমার ইবাদতের মধ্যে নিজেকে অহংকারী মনে করবে, নিজেকে বড় মনে করবে, অন্যকে ছোট মনে করবে, যারা আমার ইবাদতের মধ্যে নিজেকে বড় মনে করবে, অহংকার করবে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন অচিরেই অতি শীঘ্রই জাহান্নামের মধ্যে প্রবেশ করাবো। নাউজুবিল্লাহ। এই কথা কার? আওয়াজ দিয়ে বলুন, এই কথা কার? আল্লাহ তাআলার। সুতরাং প্রত্যেকটি কাজের মধ্যে, প্রত্যেকটি কর্মের মধ্যে, এমনকি আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে নিজেকে সবসময় ছোট মনে করতে হবে। কি মনে করতে হবে? নিজেকে সব সময় ছোট মনে করতে হবে, বড় মনে করা যাবে না। যাবে? নিজেকে যদি কখনো বড় মনে করে ফেলি তাহলে দুনিয়ায় ধ্বংস, আখিরাতে ধ্বংস হয়ে যাব। ঠিক কিনা বলেন? প্রিয় বাবাজিরা আমার, আপনি যদি একটু চিন্তা ভাবনা করেন, আপনি যদি একটু গবেষণা করেন, তাহলে আপনি আর কখনো কোনোদিন নিজেকে বড় মনে করতে পারবেন না, নিজেকে কখনো অহংকারী মনে করতে পারবেন না। তার কারণ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন অত্যন্ত দুর্বল হিসাবে। কি হিসাবে? কি হিসাবে? দুর্বল হিসাবে। আল্লাহ পাক বলছেন, ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, আমি আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত দুর্বল হিসাবে। তারা সবল নয়, বরং তারা অত্যন্ত দুর্বল। বলেন সুবহানাল্লাহ। কেমন দুর্বল, কেমন দুর্বল একটু লক্ষ্য করুন। সামান্য পাঁচ টাকার ব্লেটের কাছে আপনি আমি অসহায়, আপনি আমি দুর্বল, ঠিক কিনা বলেন? পাঁচ টাকার ব্লেড দিয়ে কোনো ব্যক্তিকে যদি জায়গা মতো একবার আঘাত করা হয়, তাহলে ওই ব্যক্তিটা কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ে।
ঠিক না বলেন? পাঁচ টাকার ব্লেড, টাকাও বেশি না, যন্ত্রটাও খুব বড় না, সামান্য একটা ছোট্ট ব্লেডের কাছে মানুষ দুর্বল, ঠিক কিনা বলেন? মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। আবার যদি আপনি অন্যভাবে চিন্তা করেন, সামান্য একটি গাছের কাঁটা যদি আপনার পায়ে ফোটে, আপনার হাতে ফোটে, ওই সামান্য গাছের কাঁটা ফোটার কারণে সারা জীবনের জন্য আপনি আমি পঙ্গু হয়ে যেতে পারি, ঠিক কিনা বলেন? সামান্য একটি গাছের কাঁটা, এই সামান্য একটি গাছের কাঁটা ফোটার কারণে, সামান্য একটু কেটে যাওয়ার কারণে হাজার হাজার মানুষ তার পঙ্গুত্ব জীবন বরণ করতেছে, আছে না নাই? তাহলে মানুষ সবল না দুর্বল? অত্যন্ত দুর্বল। এই দুর্বল শরীর নিয়ে কিভাবে আমরা অহংকার করি? প্রিয় বাবাজিরা আমার, আপনি অবাক হয়ে যাবেন, সামান্য একটি পিপীলিকার চেয়ে বিশাল দেহের অধিকারী মানুষ তাও দুর্বল হয়ে যায়। যেই পিপীলিকাকে আমরা অসংখ্য অগণিত প্রতিনিয়ত পায়ের নিচ দিয়ে চেপে মেরে তাদেরকে শেষ করে ফেলি, কিন্তু আপনি যদি আবার একটু অন্যভাবে চিন্তা করেন, তাহলে সামান্য ছোট্ট পিপীলিকার চেয়ে বিশাল দেহের মোটা তাজা মানুষ পর্যন্ত দুর্বল অসহায় হয়ে যায়। কিভাবে? প্রাণী বিজ্ঞানীরা তারা গবেষণা করে বলেছে, সামান্য একটি পিপীলিকা সে পাঁচশত মিলিগ্রাম বস্তা, পাঁচশত মিলিগ্রাম ওজনের বস্তা সে নিজেই বহন করতে পারে। বলেন সুবহানাল্লাহ। যেটা তার দেহের তার দেহের পঞ্চাশ গুণ বেশি ওজন হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। একটু চিন্তা করেছেন? আবারও বলছি, প্রাণী বিজ্ঞানীরা তারা গবেষণা করে বলেছে, সামান্য একটি পিপীলিকা সে তার নিজের শক্তি অনুযায়ী নিজের শক্তি অনুযায়ী পাঁচশত মিলিগ্রামের ওজনের বস্তা সে বহন করতে পারে। সুবহানাল্লাহ। যেটা তার দেহের পঞ্চাশ গুণ বেশি ওজন হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। এবার মানুষের সাথে একটু মিলান, আমার ওজন যদি হয় ষাট কেজি, তাহলে দুই ডবল করলে হয় একশত বিশ কেজি। কত কেজি? একশত বিশ কেজি। আচ্ছা, একশত বিশ কেজি ওজনের বস্তা আমি কি বহন করতে পারবো? আপনি কি পারবেন? পারবেন হয়তো বা কেউ, তবে খুব কষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তো আমি আমার ওজনের মাত্র দুই গুণ বেশি, দুই ডবল বেশি একশত বিশ কেজি ওজনের বস্তা আমি গ্রহণ করতে পারি না। আর সামান্য একটি পিপীলিকার মধ্যে আল্লাহ পাক এত শক্তি দিয়েছেন যে তার দেহের পাঁচ দেহের পঞ্চাশ গুণ বেশি ওজনের বস্তা, পাঁচশত মিলিগ্রামের ওজনের বস্তা, ভারী বস্তা সে নিজেই বহন করতে পারে। সুবহানাল্লাহ।
একটু দেখবেন, মাঝে মধ্যে দেখবেন ছোট ছোট পিপিলিকা বড় বড় মুড়ি, এক একটা মুড়ি সে দাঁতে করে বিভিন্নভাবে সে নিয়ে যায়, দেখেন না? সেটা তার ওজনের চেয়ে কিন্তু কমপক্ষে পঞ্চাশ গুণ বেশি ভারী হয়ে থাকে। সুবহানাল্লাহ। তাহলে সামান্য একটি পিপিলিকার চেয়ে আপনি আমি দুর্বল, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়াখুলিকাল ইনসানু দাঈফা। মানুষ রে শোনো, তুমি তোমার সামান্য জীবনে সামান্য দেহে তুমি নিজেকে অনেক বড় মনে করো, অন্যকে ছোট মনে করো। তোমার সামান্য কিছু সম্পদ আমি তোমাকে দিয়েছি, সেই সম্পদের পাওয়ার তুমি মানুষদেরকে দেখাও। দেখানোর কারণে তুমি সব সময় নিজেকে বড় মনে করো, অহংকারী করো, তাকাব্বারি করো। একটুকু চিন্তা করে দেখো নাই, তোমার পায়ের তলে প্রতিদিন মারা যায় যে সমস্ত পিপিলিকা, ওই সামান্য ছোট্ট ছোট্ট পিপিলিকার চেয়েও তুমি দুর্বল। সুবহানাল্লাহ। সামান্য পিপিলিকার চেয়ে তুমি দুর্বল, তোমার কিসের এত অহংকার? সামান্য গাছের কাঁটার চেয়ে তুমি দুর্বল, তোমার কিসের এত অহংকার? সামান্য একটি অস্ত্র, একটা সামান্য পাঁচ টাকা ব্লেডের কাছে তুমি দুর্বল, এমন দুর্বল যে তুমি জীবনটাই তোমার শেষ হয়ে যাবে। কাজেই তুমি কিসের জন্য অহংকার করো? সুবহানাল্লাহ। অহংকার করা যাবে? কথা বলুন, যাবে? প্রিয় বাবাজিরা আমার, আমরা মানুষ হিসাবে সর্বশ্রেষ্ঠ, তবে আল্লাহ পাক আমাদেরকে দুর্বল হিসাবে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ পাক আবার আমাদেরকে বলেছেন মর্যাদার দিক থেকে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদম সন্তানকে আমি আল্লাহ রব্বুল আলামিন সকল সৃষ্টির মধ্যে মর্যাদাবান করে দিয়েছি। সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে আবার বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, সকল উম্মত নবী রাসূল যারা এসেছে তাদের উম্মতের চেয়ে নবী মুহাম্মাদের উম্মতের দাম মর্যাদা আমি আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। সুবহান। তাহলে মর্যাদার দিক থেকে মানুষ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ, আর শক্তি ক্ষমতার দিক থেকে মানুষ হচ্ছে সামান্য বস্তু, সামান্য প্রাণীর চেয়েও দুর্বল। ঠিক কিনা বলেন? প্রিয় বাবাজিরা আমার, এজন্য আপনার আমাকে সব সময় হিসাব করে চলতে হবে, যেই কাজের মধ্যে অহংকার হচ্ছে কিনা, নিজেকে বড় মনে করা হচ্ছে কিনা, কাজের মধ্যে অহংকার চলে আসতেছে কিনা, এটা খেয়াল রাখতে হবে। তার কারণ অহংকার অত্যন্ত মূল্যবান জিনিস, অহংকার অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এটা মানুষের জন্য প্রযোজ্য নয়, এটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের জন্য নির্দিষ্ট। সুবহানাল্লাহ। যিনি অহংকার করতে পারেন, যিনি তাকব্বারি করতে পারেন, যিনি গর্ব করে কথা বলতে পারেন, তিনি কে? জোরে বলেন, আল্লাহ পাক। এজন্য হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন, আল কিবরিয়াউ রিদাই ওয়াল আজমাতু ইজারি, আল্লাহ তাআলা বলেন, অহংকার আত্মগরিমা হলো আমি আল্লাহ তাআলার চাদর, মহত্ব এবং গৌরব হলো আমি আল্লাহ তাআলার তহবন্দ লুঙ্গি। সুতরাং যারা আমার এই চাদর, আমার এই লুঙ্গি, আমার এই অহংকার নিয়ে যারা অহংকারী করবে, মানুষদের সামনে দাম্ভিকতা করে চলবে, মানুষদেরকে বড় মনে করবে না, বরং নিজেকেই বড় মনে করবে, যারা এ সমস্ত করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম, হাসরের ময়দানে অহংকার করার কারণে তাদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবো। নাউজুবিল্লাহ। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর, গৌরব এবং মহত্ব হচ্ছে আল্লাহ তাআলার তহবন্দ লুঙ্গি। এবার একটু বলুন তো, আমার গায়ে যদি কোনো চাদর থাকে, পরনের লুঙ্গি থাকে, বা আপনার গায়ের যে চাদরটা রয়েছে, লুঙ্গিটা রয়েছে, গায়ের যে রুমালটা রয়েছে, বারবার যদি আমি আপনার ওই চাদরটা ধরে টানাটানি করি, আপনার মেজাজ কি ঠিক থাকবে? কথা বলেন, ভালো লাগবে? রেগে যাবেন না খুশি হবেন? স্বাভাবিকভাবে রেগে যাবেন, ঠিক কিনা বলেন? একবার, দুইবার, তিনবার এভাবে যদি চাদর ধরে আমি আপনাকে টানতে থাকি, আপনি রেগে যাবেন, এমনকি মারামারিও হতে পারে, ঠিক কিনা? ঠিক অনুরূপভাবে ভালো করে বুঝুন, আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, অহংকার হলো আমি আল্লাহ তাআলার চাদর, গৌরব এবং মহত্ব হলো আমি আল্লাহ তাআলার লুঙ্গি। সুতরাং তোমরা যেমন দুনিয়াতে একজন আরেকজনের চাদর টানাটানি করলে পরে তোমাদের রাগ হয়ে যায়, ঠিক অনুরূপভাবে যখন আমি আল্লাহ তাআলার সৃষ্টি হয়ে একজন মানুষকে ছোট মনে করে নিজেকে যখন বড় মনে করো, এভাবে বারবার বারবার বারবার, একবার, দুইবার, তিনবার, সত্তর বছর, আশি বছর পুরা জীবনটা তুমি অহংকারের মধ্যে যখন কাটিয়ে দাও, তখন আমি আল্লাহ তাআলার তোমাকে পছন্দ হয় না, তোমার প্রতি আমি আল্লাহ পাক খুশি হতে পারি না, বরং আমি আল্লাহ পাক তোমার প্রতি সবচেয়ে বেশি রাগান্বিত হয়ে যাই। নাউজুবিল্লাহ। চিন্তা করেছেন? নিজেকে দিয়ে সব সময় বোঝার চেষ্টা করবেন, যে কোরআনের আয়াত শুনবেন, যে হাদিসটা শুনবেন, সেটা নিজের বাস্তবায়ন করার জন্য আমল করার চেষ্টা করবেন এবং সব কিছু বাস্তবে বোঝার চেষ্টা করবেন। তাহলে সেটা আর শুধু শোনা হবে না, বরং নিজের মস্তিষ্কেও সেটা কাজ করবে, ঠিক কিনা বলেন?